আপনার মাধ্যমে সেই তন যে গোনাগুলো করিয়ে নিয়েছে তা আল্লাহর কাছে নিতান্তই সামান্য এতদিন যা হয়েছে সেটাকে অতীত রেখে জীবনের নতুন পৃষ্ঠা খুলি রসলে আরবি মোহাম্মদ সাল্লু সাল্লাম বলেন আল্লাহ আল্লা সুবাহানুতালা বলেছেন হে আদম সন্তান তুমি যদি পৃথিবীর পরিমাণ গুণা নিয়েও আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে থাকো তাহলে আমিও সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। যে চোখ সৃষ্টি করা হয়েছে নিয়ে আমার স্বরূপ সে চোখ দিয়ে আমরা প্রিয় বাবা মাকে দেখব আল্লাহর কালাম পবিত্র আল কোরআনুল দেখেও বুঝে কোরআন দেখে সে চোখ কিভাবে আল্লাহর অবদ্ধ হতে পারে না আমার এই চোখ দিয়ে কোনো গোনা আমি করব না জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় নিজেকে নিয়ে আসতে এই কথাটি যথেষ্ট দৃষ্টির খ্যানত এতটাই জঘন্য যে এর রেশ অনেক দীর্ঘ সময় পর্যন্ত মানুষের উপর প্রভাব ফেলে অন্তরকে কঠিন করে দেয় ইবাদতে অলসতা নিয়ে আসে ক্ষণে ক্ষণে না চাইতেও তার স্মরণে চলে আসে সেই নিকৃষ্ট দৃশ্য আল্লাহ ফিল্লি সাবধান হে ভাই টেলিভিশনের পর্দা মোবাইলের স্ক্রিন কিংবা কাগজে প্রিন্ট করা কিছু যেন আমাদের বা ইবাদতের স্বাদকে কেড়ে নিতে না পারে চোখ শরীরের এমন এক সীমান্ত যা বেদখল হলে শৈতন তার ইচ্ছে মতো তাকে নিয়ন্ত্রণ করতে পারবে কিছু হয়তো সামাজিক চাপে পড়ে আপনি করতে পারবেন না চাইলেও আপনার পক্ষে চুরি করা সম্ভব নয় কাউকে রাগের বসে মারা হয়তো সম্ভব নয় কিন্তু চাইলি কয়েকটি ক্লিখি যথেষ্ট দৃষ্টিকে আল্লাহর অবাধ্যতায় ডুবিয়ে দিতে অবশেষে সেই তহন তাকে প্ররোচিত করে খারামের দিকে ঠেলে দেয় গোনা করতে করতে এতটাই নির্লজ্জ হয়ে যায় তখন চাইলেও আর ফিরে আসা হয় না আমার প্রিয় ভাই ইমান রাখুন সঠিকভাবে তাওবা করলে আল্লাহ আপনাকে নিশ্চয়ই মাফ করবেন একাকি আপনি কেউ নেই আশেপাশে চাইলেই সেই তন প্ররোচিত মনের খায়েশ পূরণ করতে পারবেন কিন্তু না নফসের ধোকায় আপনি বললেন না আল্লাহ তো আপনাকে দেখছেন গুনাহের জন্য প্রস্তুত নফসকে মুহূর্তে চুরমান করে দিয়ে আপনি পেয়ে গেলেন সেই অমৃত এই মানিসাদ